হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে ওম ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না পার্টি ফ্রকের কিছু কালেকশন নিয়ে আসছি। আমার ফুল ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্টে আমি একটু কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে প্রত্যেকটা দেখা দেবো, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি বোঝা দেবো, প্রাইস সাইজ সব বলে দেবো। ফার্স্টে একটা কালার দেখাই। কালারটা কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে হালকা, একদম হালকা ক্রিম কালারের ভিতরে দেখেন, পিছন সাইড, সামনের সাইডটা দেখেন। হাতার ডিজাইনটা ফুল হাতাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, হালকা কুচি, দোনো পাশ। ফুল বডিতে দেখবেন উপরে কিন্তু ফুল বুকে সিকোয়েন্সের কাজ করা আছে, স্ট্রং। নিচের ডিজাইনটা প্রত্যেকটা ফুলেতেই সিকোয়েন্স বসানো, নিচের রাউন্ডটা। আমি একটা ভিতরের সাইডটা দেখা দিই। কটন কাপড়ের আস্তর দেওয়া, একদম সফট, খুবই আরামদায়ক হবে এগুলো। আর এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে। এই যে এবার ফুলটা দেখেন, পেছন সাইড আর হলো সামনের সাইড। এটার কালার গুলো দেখাই। এটার একটা কালার হবে হোয়াইট কালার। প্রত্যেকটা কালার কিন্তু অনেক ভালো হবে, আর প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। এগুলো হোয়াইট কালার। তারপর হচ্ছে আমি একটা ডিজাইন দেখাবো, ব্লু কালার আছে, হোয়াইট কালার। ওয়াও, কালারটা কিন্তু জাস্ট অনেক সুন্দর। এই হলো নিচের সাইডটাতে স্টোন বসানো, প্রিন্ট করা আছে, বুকে স্টোন থাকবে, উপর সাইডে ফুল বসানো, তারপরে স্টোন বসানো আছে। হাতার ডিজাইনটা, উপর সাইডটা হালকা কুচি, হলো পিছন সাইড আর হলো সামনের সাইড। এটার কালার আছে, এটার কালারটা দেখি, আচ্ছা একটা কালার মিষ্টি কালারের ভিতরে হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগে, পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। যার যে কালারটা ভালো লাগবে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে, আর এগুলো প্রতিটাই অরিজিনালি চায়না হবে, স্কিনের জন্য খুবই ভালো হবে প্রতিটাই। আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালার।
পিছন সাইড, সামনের সাইড। এটার বুকের উপর স্টোন বসানো আছে। তারপর হচ্ছে আপনার কোমর সাইডটাতে স্টোন বসানো আছে। নিচের ফুলগুলো তো হাফ স্টোন বসানো আছে, ডিজাইন করা। যে রাউন্ডটা রাউন্ড, ফুলটা দেখাই। হচ্ছে হাতা, পিছনে ফিতা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেরি না করে অর্ডার করে ফেলবেন। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে। ওয়াও, এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা ফুল বডিতেই কিন্তু সিকোয়েন্স বসানো আছে, অবশ্য দেখলে বুঝতে পারবেন ফুল বডিটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। সামনের সাইড, তারপর হলো পিছন সাইড, দেখেন ফুল বডিটাই সিকোয়েন্সের কাজ করা। রাউন্ড, তারপর হচ্ছে বুকের নিচের সাইডটা দেখেন, কোমরের সাইডটাতে স্টোন বসানো আছে, বেল্ট, হাতার ডিজাইনটা হালকা কুচি থাকবে, গলার ফিনিশিংটা, প্রত্যেকটার ভিতরে কিন্তু কটন কাপড়ের আস্তর দেওয়া থাকবে। আমি একটা দেখা দিই, এই যে এটার ভিতরে কিন্তু কটন কাপড়ের আস্তর দেওয়া আছে, একদম সফট। এটার কালার গুলো দেখা দিই, এটা হচ্ছে তিনটা কালার হবে। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, কালার গুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। তো যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। এটা আরেকটা কালার হবে, এটা তিনটা কালার, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। এটার ফুল নিচের সাইডটাতে সিকোয়েন্সের কাজ করা, ফুল নিচের রাউন্ডটা সিকোয়েন্সের কাজ করা, উপর সাইডটাতে হচ্ছে আপনার বুকের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটার ভিতরে কিন্তু কটন কাপড়ের আস্তর দেওয়া থাকবে, খুবই আরামদায়ক হবে এগুলো পরালে। এটা একটা কালার হবে, এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের ভিতরে। হলো একটা কালার।
আমি সবগুলা কালার দেখা দিছি, প্রত্যেকটারই ডিজাইন গুলো আপুদের দেখা দিছি। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর এগুলো পার পিসে হচ্ছে সাইজ পাবেন 4 বছর থেকে 10 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে পার পিসের প্রাইস পাবেন হচ্ছে 4800 টাকা করে, 4800 টাকা করে পার পিসের প্রাইস থাকবে এগুলো। যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে দিবেন। আসসালামু আলাইকুম।